সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সে সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিবাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত তুলে থাকে এক কিরকম কি রকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেন সুমান আল্লাহ আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কিনাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি এটা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানী পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্ব এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা এটা আল কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সোমারলা পড়ে কোরআনের ভেতরে খালি বরক এটার সাথে লাগলেই বরক মসজিদে গেলেই বর্গ মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ইজ তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে দেখালো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে তাকাল ফিরে থাক দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে লাগে ডরে কেন রাখে না ভয় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল মাল যখন তিনি ওই সিংহ একটা ফু দিবেন সব লন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েডিং ফর দ্রুই আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল অমাদা কামাল সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতাবের বিশাল শৃngaটাকে দুই ঠোটার মাঝখানে করে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুটকার দিতে দেরি না ঠিক কি না বিকট আওয়াজ গোপালপিদারী শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গ্যান্টিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে না শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বজ্রপাতকে আঞ্চলিক ভাষায় আপনারা কি বলেন কি বলেনা ঠেডা অনেক জায়গাতেই বলে নোয়াখালীতে বলে ঠেডা হচ্ছে এত ঠেড়া হচ্ছে আছে নাই তো এই যে ঠেড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ বড় ভয়ঙ্কর প্রচন্ড আওয়াজ আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা ঠিক কিনা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকের টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনলাম জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্লাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আর একটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার ব্রাস্ট হইলে আর আছে হাই স্কুলে দপ্তরে যখন ঘন্টার মধ্যে বেল বাজা আওয়াজ আসে না নাই দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কেমতের দিন যে হবে আলকারিয়ায় এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতুমাল ক্বারিআতু ওয়া মা আদ্রাকামাল ক্বারিআ সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবী দিকেও শুনে নাই সেটার নাম হচ্ছে আলকারীআমাল আমাতরা কামাল বিকট আওয়াজ বিকট ভং ট্রাম্পেট এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথে লণ্ডবণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসি শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ছুটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে

পৃথিবীর বড় বড় যত পাহাড়গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড়গুলো তুলিত হতে থাকবে আল্লাহু আকবার আল্লাহ বললেন ইয়াওমা ইকুমুন নাসু কাল ফারাশিল মফথু ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানফুশ সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে আলকারিয়া এ বি কটা আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে থাক্কা খেয়ে কই চলে যাবো জ্ঞানই পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে কোরা বিটেশনাল একটা ল আছে পাওয়ার এটার বাংলা বলে মাধ্যাকর্ষণ শক্তি শক্তি কথা বলেন কে আবিষ্কার করেছে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজ্যাক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে এই পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সব কিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মহাকর্ষন শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন নভোচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কেমতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার ছোটে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওইটা সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ড বন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বো আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমাদের দেশের ছেলেরা রাতে বেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না নিমসারে বোধ হয় খেলে না খেলে তো ওরা বাঁশ কেটে দেয় খেতের মাঝখানে কি গাড়ে এবার বাসের মধ্যে লাগাই কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটগুলো কিন্তু ছিটকে ছিটকে পথে আমাদের অবস্থায় পোকার মতো হবে আল্লাহ সেটাই বলছেন ইয়োমাইয়া কুনু না সুকাল ফরাস হিল ফুস বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো বিক্ষিপ্ত হবে ওতে কোন জিভালু কালে আই হেনল মাংফোশ তুলাকে যখন পিটানো হয় ধনিত করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবানাল বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধনিত তুলার মতো সামনে উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন দার্জিলিং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে কারো পাহাড় মায়ন সিং পাহাড় থাকবে থাকবে কেমতের দিয়ে আলকারী মাল্কারিয়ার সময় টিকবে ওইটা ওইটা তাজিং ডক বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্খ কোথায় এটা মন্দরবাদ এটা এটা টিকবে টিকবে কেউ একটা আছে না আছে না চিম্বুক আছে না টিকবে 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 পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট অ্যাফারেস্ট নেপালে নেপালে উনত্রিশ হাজার ফিট উঁচু টিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড় ও পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকলে চিৎকার করে পড়েন আল্লাহ একবার এই যে পাঁচতলা সাততলা দশতলা মর্যাদার টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমত যখন শুরু হবে আল যখন শুরু হয়ে যাবে রব্বুল আমিন পুরো পৃথিবীটারে ধরে একটা ছাকুনি মারবে ওই ছাকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি তিরিশতলা পঞ্চাশতলা হলে আর ভাঙবে না বুর্জাল খালিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে টাইপেডান ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটাতে সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ফলহা ইদারুজ চিল অরুদো রজ্ জম কুস্সা তিল জীব লু বস্সা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নরে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খা খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচ্ছরে যাবে ফ্রে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবার নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছেন না সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিআ আশ-শামসু ওয়াল সেদিন মানুষের চোখ হবে ছানা চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবি দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কেমত হবে সৌদিতে আর হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমনে হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে আমেরিকাতেও হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বলেন ইয়াওমা নাতুমিস সামা কাতাইয়ে সিজিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে কে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরে দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু ঝাঁকুনির দৃশ্য দেখে দৃশ্য দেখে দুধের বাচ্চারা অনেক গর্ভবতী মহিলা থাকবে এই ক্যামতের সময়ে সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই কেম তোর এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে আদরা কামাল পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুতকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গাটা এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে ভর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষ গুরু মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরই মনামা কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে বন্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরও কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচ তালা আমার লাগবে সাত তালা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবেন আল্লাহ বলবেন মালাকুল মাউত আখবিরনি মাইয়া বকা আমাকে বল আর কে আছে মালাকুল মাউত বলবে পৃথিবীর সব মানুষের রুহ কবজ করে শেষ কেউ